এখন সংসদে বাজেট অধিবেশন চলছে। আমরা জানি যে এখন সংসদে অনেক বিল নিয়ে চর্চা হচ্ছে। দু হাজার পঁচিশ সেশনে বাজেট সেশন দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ, supplementary demands for grants, the bill of lading bill দু হাজার চব্বিশ, the railway amendment bill, discussion on the working of the Ministry of Education. এতগুলো গুরুত্বপূর্ণ বিল নিয়ে আলোচনা চলছে লোকসভা এবং রাজ্যসভা সংসদে। আমরা জানি আমাদের পশ্চিমবঙ্গ থেকে মাইনরিটি মুসলিম লোকসভা সংসদ হচ্ছেন তৃণমূল কংগ্রেস থেকে পাঁচজন এবং কংগ্রেস থেকে একজন, মোট ছয়জন। তারা হলেন এক নম্বরে খলিলুর রহমান, জঙ্গিপুর মুর্শিদাবাদ, ইউসুফ পাঠান, বহরমপুর মুর্শিদাবাদ, আবু তাহের খান, মুর্শিদাবাদ, সাজদা আহমেদ, উলুবেড়িয়া, হাজি নুরুল ইসলাম, বসিরহাট, ঈশা খান চৌধুরী, মালদা দক্ষিণ কংগ্রেস থেকে। এর মধ্যে হাজি নুরুল ইসলামকে বাদ দেন, তিনি গত হয়ে গেছেন। এবং রাজ্যসভার মেম্বার হচ্ছেন তিনজন, মৌসম নূর, সামিরুল ইসলাম, নাদিমুল হক। কিন্তু আমরা দেখতে পাই প্রধানত সংসদে যারা কথা বলে তারা হচ্ছেন অভিষেক ব্যানার্জি, মহুয়া মৈত্র, কল্যাণ ব্যানার্জি, সায়নী ঘোষ, কীর্তি আজাদ, সৌগত রায়, জুন মালিয়া। এমনকি এবার দেখা গেল মিতালি বাগ এবং প্রতিমা মণ্ডলকেও। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মাইনরিটি থেকে তৃণমূলের চারজন সংসদ রয়েছেন পশ্চিমবাংলা থেকে, এমনকি আমাদের মুর্শিদাবাদ জেলা থেকে তিন তিনজন সংসদ নির্বাচিত করে পাঠিয়েছেন, জনপ্রতিনিধি করে পাঠিয়েছেন এই মুর্শিদাবাদ জেলার স্বনামধন্য জনসাধারণ। তারা বছরের পর বছর, সেশনের পর সেশন তাকিয়ে থাকে পার্লামেন্টের দিকে। এই হয়তো বলবেন জঙ্গিপুরের সাংসদ মাননীয় খলিলুর রহমান, এই হয়তো উঠে দাঁড়াবেন মুর্শিদাবাদের ইস্যু নিয়ে আবু তাহের খান সাহেব। আরও একটু বেশি আশা করা যায় হিন্দি ভাষী কথায় কথায় যে ছক্কা মারে ইউসুফ পাঠান সাহেব, কিন্তু কোথায় তারা থাকেন? সংসদে দূরবীন নিয়ে খুঁজেও দেখতে পাওয়া যায় না তাদের। অবশেষে হতাশ হয়ে টিভি থেকে চোখ সরিয়ে নিতে হয় মুর্শিদাবাদবাসীকে। তবে কি আমাদের মুর্শিদাবাদের কোনো রকম ইস্যু নেই? সব চাঙ্গাসি হ্যায়।
अरे कहना क्या चाहते हो?
পদ্মা ভাঙন বলে কিছু নেই, শত শত মানুষ ঘর ছাড়া, তাদের পুনর্বাসন নিয়ে কিছু কথা বলার নেই। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় নিয়ে কিছু বলার নেই। মাইনরিটি শিক্ষা বাজেট আস্তে আস্তে কমিয়ে দিচ্ছে কেন্দ্র সরকার, এই নিয়েও কিছু বলার নেই। মাইনরিটি মুসলিমদের ওপরে গোটা ভারতবর্ষে অত্যাচার হচ্ছে, তাদের ঘর বাড়ি বুলডোজ করে দেওয়া হচ্ছে।
को लेकर भारी विवाद हो गया। ये वीडियो।
আমরা প্রতিনিয়ত খবরের কাগজে এবং টিভি নিউজে দেখতে পাচ্ছি। এর বিরোধ করারও কি প্রয়োজন নাই? আমাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মজীবন, পরিযায়ী শ্রমিক কোনো কিছুরই কি ইস্যু নেই আমাদের মুর্শিদাবাদে? না তাদের যোগ্যতা নেই সংসদে বলার মতো, না তাদেরকে বলতে দেওয়া হয় না। কোনটা ধরবেন জনগণ? অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আমি জসিম জঙ্গিপুরি, আর আপনারা দেখছেন Jangipur Live.